তুমি কি করো?
আমি বর্তমানে যাচ্ছি।
তুমি মার্শম্যালো খাচ্ছ?
আমি বর্তমানে যাচ্ছি।
সকালবেলা উঠে আর কিছু খেয়েছো? কি খেয়েছো?
আমি আবার ওয়ান দুবাই।
ওয়ান কি খেয়েছো?
ওয়ান যাচ্ছি।
ওয়ান খেয়েছো? তাই চলো তোমাকে এখন ভাত খাওয়াই দিই।
আমি বর্তমানে যাচ্ছি।
তুমি মার্শম্যালো খাচ্ছ?
আমি বর্তমানে আমি বর্তমানে যেতে।
তাই?
আমি দুটো আনেছি।
ওকে ওকে ওকে, তুমি বসো, তুমি চুপি চুপি। এতগুলো মার্শম্যালো কে দিয়েছে?
আচ্ছা,
কে দিয়েছে এতগুলো marshmallow?
আমি তো
You are so hungry.
আমি বর্তমানে যাচ্ছি।
তুমি মার্শম্যালো খাচ্ছ?
আমি বর্তমানে
মার্শম্যালো, এই যে দেখেন, এগুলো হচ্ছে মার্শম্যালো। মার্শম্যালো সে পছন্দ করে আর গামি বিয়ার পছন্দ করে। অবশ্যই এগুলো হালাল, হালালগুলোই কিনে দেওয়া হয় ওদেরকে মাঝে মধ্যে।
তুমি
তো এই যে ভাত টাত খাওয়া নাই, কিছু নাই, সে চুপি চুপি এই মার্শম্যালো নিয়ে বসছে। মার্শম্যালো কি কিউট করে বলে মার্শম্যালো। ইদানিং সকালে প্রতিদিন ঘুম থেকে ওঠার পরই এরকম একটা বৃষ্টি স্নাত বাইরের আবহাওয়া দেখা যায়। আসলে শীতকাল মানে UK তে সারা রাত বৃষ্টি হয়, এমনকি সারা দিনও হয় অনেক ক্ষেত্রে। তো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো রাত্রেবেলায় আমি হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিয়ে রেখেছিলাম, সেগুলো তো এখন আর বাইরে শুকাতে দেওয়া সম্ভব না। আর রেডিয়েটরের উপরে আমার আসলে কাপড় শুকাতে দেওয়া রিস্কি মনে হয়, এই জন্য রাত্রে কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে একেবারে কেচে ধুয়ে আছে। আমি সকালে উঠে এগুলো ড্রায়ারে দিয়ে দিলাম, ড্রায়ারে শুকিয়ে যাবে। আমি যেটা করি, প্রতিদিন রাত্রেই হচ্ছে যা থালাবাটি থাকে সেগুলো ডিশওয়াশারে দিয়ে দিই, আর কাচার কাপড় চোপড় থাকলে সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই। কিন্তু আজকে থালাবাটিগুলো আর আমার রাত্রে ডিশওয়াশারে দিতে মনে ছিল না, এই জন্য সকালে উঠে যা যা থালাবাটি ছিল সেগুলো আগে দিয়ে দিলাম। আর বেশ কিছু থালাবাটি থাকে যেগুলো আসলে হাতেই মাজতে হয়, যেমন বড় বড় হাঁড়ি পাতিলগুলো, সেগুলো হচ্ছে ডিশওয়াশারে যায় না। আবার প্লাস্টিকের অনেক বাটিঘুটি থাকে যেগুলো ডিশওয়াশার সেফ না, সেগুলো হাতে মেজে ফেলি। তো রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। সকালে উঠে ঘর গোছানোর যত কাজকর্ম থাকে প্রতিদিন রাত্রে সেরে রাখলেও আজকে রাত্রে সারা হয়নি, শরীরটা একটু খারাপ লাগছিল, এই জন্য সকালে উঠে আগে ঘর গোছানোর কাজগুলো শেষ করেছি। তো ফ্রিজ থেকে এক টুপলা ছোট্ট আবেগ বা ইমোশন বের করেছি, সেটা হচ্ছে আমার শাশুড়ির হাতের রান্না করে পাঠানো কবুতরের মাংস।
আমার জামাই খুব বেশি পছন্দ করে কবুতরের মাংস, আর সেটা যদি হয় নিজের মায়ের হাতের রান্না, দেখতেই পাচ্ছেন সে তো মহা খুশি আজকে অনেক দিন পরে মায়ের হাতে রান্না খাবে বলে। এইটা আপনাদের ভাইয়া যে কয়েক মাস আগে বাংলাদেশে গিয়েছিল, তখন আমার শাশুড়ি আম্মু রান্না করে পাঠিয়েছিল বেশ কয়েক টুপলা, তার মধ্যে অল্প অল্প করে আমরা ফ্রিজে রেখে মাঝে মধ্যে বের করে খাই আর কি। আচ্ছা, সো এবার আমি আপনাদেরকে বলি, গত কয়েকদিন আগের যেই বাংলাদেশের কার্গো ভিলেজের ইনসিডেন্টটা গেল, এই ইনসিডেন্টে তো বাংলাদেশের আসলে অনেক ছোট বড় বিজনেস উদ্যোক্তাদের অনেক রকম ক্ষতি হয়েছে। যারা দেশের বাইরে থেকে পণ্য আমদানি করে বাংলাদেশে সেল করেন, শুধু যে ছোট উদ্যোক্তারা তা তো না, অনেক বড় বড় ডিলার রয়েছেন, কত রকম মানুষের কত ক্ষতি আসলে। তো আমারও তো ছোট্ট একটা বিজনেস পেজ রয়েছে বাংলাদেশে, London Deals, যেখানকার সকল কসমেটিক্সগুলো আমি UK থেকে নিজে হাতে বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো আমার শিপমেন্ট ছিল কিনা অনেকে অনেক টেনশনে ছিলেন। আসলে আমার শিপমেন্ট মানে ভাগ্যক্রমে ছিল না সেখানে, তার দুদিন আগেই আমার শিপমেন্ট ছাড় হয়েছে বাংলাদেশে। আর london থেকে পাঠানোর যেটা কথা ছিল সেটা ইনসিডেন্টের কারণে ওই দিন সঙ্গে সঙ্গে london এ হোল্ড করে রাখা হয়েছে। তো আমাকে অনেক আপু কমেন্ট করেছেন এবং ইনবক্স করেছেন যে আপু তোমার যেহেতু শিপমেন্টের কোনো ক্ষতি হয়নি, তাই তুমি এবার প্রোডাক্টের দাম আর বাড়িও না। তবে একটা জিনিস কি জানেন, প্রোডাক্টের দাম সত্যি বাংলাদেশে এখন অনেক বেড়ে যাবে, বিশেষ করে সামনে শীত আসছে, শীতের বিভিন্ন সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম থেকে শুরু করে সব কিছুর দাম এবার বাড়তে বাধ্য। কারণ হচ্ছে যেহেতু অনেক মানুষের ব্যবসায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতিগুলো কিভাবে পোষাবে বলেন? এগুলো প্রোডাক্টের উপরেই আলটিমেটলি যাবে, এটা খুব স্বাভাবিক। শুধু যে কসমেটিক্স পণ্য তা তো না, বাংলাদেশে রপ্তানি হয় এরকম আরও কত জিনিস আছে। সো আমাদের প্রতিটা সেক্টরেই কিন্তু জিনিসের দাম কিছু না কিছু হলেও বাড়বে। তবে আমি চিন্তায় আছি বাংলাদেশের এই কসমেটিক্স সেক্টরে নকল প্রোডাক্টের ছড়াছড়ি হয়ে যাবে। কেন জানেন? কারণ হচ্ছে এই যে ঘাটতিটা পড়ে গেছে, এখন তো আমদানি রপ্তানি সবকিছু বন্ধ, এখন চাইলেও যে নতুন করে মানুষ প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে যাবে ইম্পোর্ট করে, সেটা সম্ভব হচ্ছে না, কারণ এয়ারপোর্টের কাস্টমসের কার্যক্রমই কিন্তু সব বন্ধ। বাট এই সময়টাতে বাংলাদেশে তো কসমেটিক্সের চাহিদা রয়েছে, সো এখন নকল প্রোডাক্টে কিন্তু ছড়াছড়ি হয়ে যাবে। তবে আমরা কথা দিচ্ছি, আমাদের যেহেতু বেশ বড় একটা শিপমেন্ট এই ইনসিডেন্টের আগেই ছাড় হয়েছে, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের দাম বাড়বে না, যা ছিল তাই থাকবে এবং হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলোই আমাদের London ডিলসে পাবেন যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে আছে। আর নতুন শিপমেন্ট কবে দিতে পারবো জানি না, সো আপনারা জলদি জলদি London Deals থেকে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকা সব প্রোডাক্টসগুলো কিনে নিতে পারেন। তবে দোয়া করি যেন খুব শীঘ্রই বাংলাদেশের এয়ারপোর্টের এই জিনিসগুলো সলভ আউট হয়ে যাক এবং যারা ব্যবসায়িকরা আছেন তারা যেন নতুন করে আবার শিপমেন্ট দিতে পারেন।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, অনেক গল্প করলাম। আসলে আমরা অনেকেই অনেক কিছু বুঝি না, লাইক আমরা চিন্তা করি যে দুই টাকা কমে যেখানে পাচ্ছি সেখান থেকেই নিব এরকমটা। বাট টু বি অনেস্ট, আসলে বাংলাদেশে নকল প্রোডাক্ট ছড়াছড়ি, এমনকি মিক্স প্রোডাক্টের ভরা। মানে ধরেন যে বড় কোনো ডিলার বা শিপমেন্টে যাদের এক হাজার পিস জিনিস যাচ্ছে, পাঁচশো পিস নকল, পাঁচশো পিস আসল, এরকম মিক্স করে বাজারে ছেড়ে দিলে কারোর ধরারও উপায় থাকে না যে আসলে কে নকল পাচ্ছে কে আসল পাচ্ছে। অনেকে আমরা প্যাকেট দেখি, কালার দেখি, প্যাকেটের লেখা কম্পেয়ার করি। আসলেও কি এই লেখাগুলো কম্পেয়ার করে, প্যাকেটের কালার কম্পেয়ার করে কোনো জিনিস আসল বা নকল ধরার উপায় আছে? একটু লজিক দিয়ে চিন্তা করে দেখবেন, যে নকল প্রোডাক্ট তৈরি করছে সে কিন্তু আসল প্রোডাক্টটা স্যাম্পল বা কপি মেনেই তৈরি করছে, একদম সেম টু সেম হুবহু। নকল প্রোডাক্ট যারা তৈরি করছে তাদের পক্ষে কি পসিবল না যে আসল প্রোডাক্টের মতো প্যাকেজিং তৈরি করা? এটা তো ওয়ান টুর ব্যাপার। তাই যারা চিন্তা করেন যে হ্যাঁ প্যাকেটের কালার, লেখা এই জিনিসগুলা দিয়ে আসল নকল বিবেচনা করবেন, আমার মনে হয় সেক্ষেত্রেও ভুলই হয় অনেক ক্ষেত্রে। তো এটা আসলে সম্পূর্ণ ট্রাস্টের বিষয় যে আপনি কাকে ট্রাস্ট করছেন, কে আপনাকে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছে। আমার ক্ষেত্রে আমি এতটুকু বলতে পারবো যে আমি আসলে বাংলাদেশে থেকে বিজনেস করছি না, যে আমি বাংলাদেশে থেকে বিজনেস করলে আমার তো কোনো না কোনো মানুষের উপর নির্ভর করতে হবে বা কোনো না কোনো বড় ডিলারের কাছ থেকে আমার প্রোডাক্টটা কিনতে হবে। যেই প্রোডাক্টটা কিনবো আমি হয়তো নিজেও জানবো না যে আসলে প্রোডাক্টটা কোথা থেকে এসেছে, আসল না নকল। এমন কোনো কিছু থেকে আমি প্রোডাক্ট কিনি না। যেহেতু আমি নিজে UK তে আছি বা থাকি, সো আমি নিজে হাতে UK থেকে প্রোডাক্টগুলো কিনে পাঠাচ্ছি। তবে হ্যাঁ, আমার বিজনেসটা খুবই ছোট, আমি হয়তো অনেক বেশি মানুষকে সার্ভ করতে পারি না, বাট যে কয়জনকে সার্ভ করি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক UK থেকেই পাঠানো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন বাচ্চাদের জন্য আমি বিকেলবেলা একটু নাস্তা পানির ব্যবস্থা করে দিচ্ছি। বাটার দিয়ে আর ডিম দিয়ে নুডলস বানিয়ে দিলাম। আজকে বাচ্চার বাবাও খুশি অনেক, কারণ আমার শাশুড়ি আম্মুর হাতের কবুতরের মাংস দিয়ে আমরা আজকে খাওয়া দাওয়া করেছি। আর বাচ্চারা তো নুডলস অনেক পছন্দ করে, সো ওদেরকেও একটু নুডলস করে দিলাম বিকালে। ব্যাস, সবাই খুশি, তো আমিও খুশি।